চাইলে রাত্রে বেলায় ড্রোন উড়াতে পারবেন।
আচ্ছা
আর বাজেট কত শুনবেন ভাই?
ভাই, কত ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা ড্রোন, অনলি পাঁচ হাজার সাতশো টাকা ভাই, অনলি পাঁচ হাজার সাতশো টাকায় ডাবল ডাবল রাতে উঠবে ভাই।
পাঁচ হাজার সাতশো টাকা এই ড্রোন ভাই, রাতে উড়বে ভাই।
এটা লুকটা দেখেন সামনে ভাই,
ভাই আট জিবি লাইট লাইটিং হচ্ছে জোস ভাই।
একদম চতুর্দিকে লাইট করা ভাই। বাচ্চাকেও যদি এটা গিফট দেন ভাই, বাচ্চা অসম্ভব খুশি হবে। এ বাদেও আজকে কিন্তু চমৎকার চমৎকার ড্রোন আছে আমাদের ইউনিক ড্রোনে, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন নিয়ে আসছি আজকে।
ভাই আজকে তো ভাই অনেক কালেকশন ভাই।
আমরা শুরু থেকে শুরু করি।
হুম,
প্রথমে যে ড্রোনটা দেখাবো, এই ড্রোনটার মডেল হচ্ছে শার্ক, এবং এই ড্রোনটা মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকায় brushless motor, double camera, double battery, bag সহ মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো এই ড্রোন ভাই, মানে একটা কিনলে একটার সাথে ফ্রি।
একটার সাথে পুরো প্যাকেজ ফ্রি দিব ইনশাআল্লাহ।
আচ্ছা
এরপর দেখেন ভাই, ই ডাবল এ ডি নিয়ে আসছি। এই ড্রোনটা আজকে ফ্লাই করে দেখাবো ভাই। আমি এটার দামটা বলবো পরে, এটা লুকটা দেখেন, এটা একটু নিচে রাখেন ভাই, এটা আজকে একটু ফ্লাই করে দেখাই।
ভাই, ওরে ভাই অস্থির, কিন্তু আগে ধরি ভাই। ওয়াও,
হ্যাঁ, যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে আর জিবি ড্রোন চাচ্ছেন, বাজেট কম, কম বাজেটের ভিতরে আর জিবি ড্রোন চাচ্ছেন, তাও আবার রিমোট ডিসপ্লের ভিতরে ইউনিক ড্রোন ভাই, মাত্র আটত্রিশশো টাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা হুম, হ্যাঁ আটত্রিশশো টাকা ভাই।
মাত্র আটত্রিশশো টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর ডিসপ্লে,
ভাই রিমোটের ডিসপ্লে ভাই, রেজুলেশন তো সুন্দর ভাই,
খুবই সুন্দর ভাই, কম বাজেটের ভিতরে খুবই সুন্দর, রিচার্জেবল ইনশাআল্লাহ।
মানে কম বাজেটে স্বপ্ন পূরণ আজকে।
এবার চেষ্টা করছি আমরা কম বাজেটের ভিতরে আপনাদের স্বপ্নটা পূরণ করে দেওয়ার। এটা কিন্তু ফুললি রিচার্জেবল আরসি রিমোট, কোনো প্রকার ব্যাটারি লাগবে না, জাস্ট রিমোটটা চার্জ করবেন, ড্রোনটা চার্জ করবেন, যে কোনো জায়গা থেকে উড়াতে পারবেন ভাই।
ওকে, দারুন দারুন কালেকশন।
অনলি আটত্রিশশো টাকা ভাই। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোনগুলো পারচেস করতে পারেন। আর এটার যে লাইট, মানে যদি কেউ লাইট ছাড়া চান, আর জিবি ছাড়া, সেটাও আছে, এই যে ব্ল্যাক কালারের ভিতরে।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আর জিবি ছাড়া, লাইটিং ছাড়া, এটাও কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
যাদের যে কালার পছন্দ বা যেই রকম ডিজাইনের পছন্দ আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। এরপর যে ড্রোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার আর জিবি সহ একটা ড্রোন, বাট এটা কার্বন বডির ভিতরে ভাই, এটা অন্যান্য ড্রোনের বডি থেকে আলাদা, ঠিক আছে।
আচ্ছা,
এই ড্রোনটাতে five side sensor, brushless motor, double camera, double battery আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস অনলি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হলে সার্ভিস করাতে পারবেন আমাদের থেকে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো ভাই? আচ্ছা
এরপর দেখাবো হচ্ছে ডিজিআই মিনি টুর মাস্টার কপি একটা ড্রোন, যেটার মডেলটা, হ্যাঁ যেটার মডেলটা Z nine zero eight max.
ভাই অস্থির, একদম ডিজে এর মতোই ভাই। হুম
সামনে সেন্সর, এখানে সেন্সর, এখানে সেন্সর, কোনো জায়গায় বাদ নাই যে সেন্সর নাই ভাই, সব জায়গায় সেন্সর।
হুম,
ফলো মি মোড আছে ভাই, আপনার কথা পর্যন্ত শুনবে ভাই ড্রোন, আপনি হাঁটবেন আপনার সাথে সাথে ফলো করতে করতে ড্রোনটা যাবে। আর এই ড্রোনটা আমরা অনলি পাঁচ হাজার সাতশো টাকায় দিচ্ছি ভাই, অনলি পাঁচ হাজার সাতশো টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার সাতশো টাকায়।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এরপর দেখাবো এ পনেরো, বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা ভালো ব্র্যান্ডেড ড্রোন চাচ্ছেন, এই পনেরোটা বেস্ট।
হুম
হিউজ পরিমাণ স্টক আছে আমাদের উপরে, ঠিক আছে, অনেক স্টক আছে।
হুম,
এবং আমাদের কিন্তু শুধু দোকানেই না, আমাদের কিন্তু গোডাউনেও প্রচুর প্রোডাক্ট আছে। যদি কেউ আমাদের থেকে ড্রোন নিয়ে বিজনেসও শুরু করতে চান, খুব অল্প পুঁজি দিয়ে কিন্তু আপনি ড্রোনের বিজনেসটা কিন্তু সহজেই ধরতে পারবেন। আচ্ছা, কাজের কথায় আসি। এ পনেরো pro five side sensor, brushless motor এবং ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারির ভিতরে এই ড্রোনটা আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস রাখছি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে হলে কিন্তু এই পনেরোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে জিপিএস এর ভিতরে সবচেয়ে কম দামের একটা ড্রোন। জিপিএস এর ভিতরে ওয়ান এক্সেস ক্যামেরা থাকবে, যেটা কিন্তু আপনি রিমোট দিয়ে রোটেট করতে পারবেন। জিপিএস থাকবে, সেন্সর থাকবে। এই ড্রোনটা অনলি সাত হাজার টাকায় দিচ্ছি ভাই।
মাত্র সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে ব্লু কালারের ভিতরে আর জিবির একটা ড্রোন, ব্লু কালার। এই কালারের আর জিবি দেখছেন, একদম আনকমন।
না ভাই, আনকমন একটা
ইউনিক ড্রোনে আসবেন, এরকম আজব আজব জিনিস পাবেন ভাই।
না, আমি যেহেতু ইউনিক ড্রোন।
হ্যাঁ, নামই তো ইউনিক ড্রোন অবশ্যই। এই ড্রোনটাতে সেন্সর পাবেন, হ্যাঁ, ব্রাসলেস মোটরে ব্লু আরজিবি, বডিতে ব্লু আরজিবি, এবং এটা যে ক্যামেরা এটা হচ্ছে রোটেট হবে, এবং নিচে একটা ক্যামেরা পাবেন।
হুম হুম আচ্ছা,
মাত্র পাঁচ হাজার সাতশো টাকা প্রাইস, অনলি পাঁচ হাজার সাতশো টাকায় চমৎকার দেখতে এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার সাতশো।
এগুলোর স্টক খুবই কম, স্টক ফুরিয়ে যাওয়ার আগে হচ্ছে অর্ডার দেন এবং হচ্ছে ড্রোন চালান, কারণ হচ্ছে দেশ এখন আপডেট হচ্ছে। ঘুড়ি না উড়ে বাচ্চাকে একটা ড্রোন কিনে দিবেন, ও সারাক্ষণ ফোনে না ব্যস্ত থাকে, এই জিনিসটা নিয়ে ব্যস্ত থাকবে। আচ্ছা, সিজেডটা দেখাই, সিজেডটা দেখেন কত সুন্দর, ব্লু আরজিবি, বাইকের মতো ডিপার মারবে পিছন থেকে ভাই।
ওয়াও, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো। আপনি অনলাইন থেকে এই প্রোডাক্ট গুলো ধরলেই ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা প্রাইস। ইউনিক ড্রোন থেকে সর্বোচ্চ কম দামে পাবেন ভাই, কারণ হচ্ছে আমাদের প্রফিটটা সীমিত, বাট সেলটা এভারেজ রাখছি যেন আপনারা আমাদের প্রোডাক্ট না বরং আমাদের চিনেন।
আচ্ছা,
ইনশাল্লাহ হচ্ছে প্রোডাক্ট যেভাবে দেখছেন, প্রোডাক্ট অর্ডার দেওয়ার পরও সেম টু সেম এভাবেই প্রোডাক্ট পাবেন। আর অবশ্যই ভিডিও কল দিবেন, ঠিক আছে? আর জিবি ড্রোন দেখাচ্ছি আরেকটাই দেখেন, মিনি বি ফাইভ, মাত্র তিন পিস স্টকে আছে। এটার ক্যামেরাটা দেখেন ভাই কত সুন্দর ভাই, খুবই সুন্দর। ছোটর ভিতরে সেন্সর পাবেন এই ড্রোনটাতে, উপরে সেন্সরটা বসাতে পারবেন। এই ড্রোনটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস রাখছি, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
পাঁচ হাজার পাঁচশো অনলি।
এখন কথা হচ্ছে ভাই জীবন ভাই সব দেখি পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো, আসলে এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকার জিনিস না ভাই। এগুলো আপনি মার্কেটে যদি এখন গুগলেও সার্চ দেন এই ড্রোনগুলোর মডেল ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকাও প্রাইস পাবেন, কোনো কোনোটা দুই তিনশো টাকাও কম বেশ হতে পারে। কিন্তু আমরা এগুলো এভারেজ এই জন্য করে দিচ্ছি কম বাজেটের ভিতরে, যেহেতু শীতের সিজন এখন সবাই ট্যুরে যাবেন, তো জিনিসটা খুব সুন্দর দেখাবে যখন হচ্ছে আপনার বন্ধুর সহ আপনার হাতেও একটা একটা করে এরকম স্মার্ট ড্রোন থাকবে।
রাইট।
এবং এই ড্রোনটা দেখেন S ten pro carbon body rechargeable remote.
হুম
এইটার যে রিমোটটা ভাই কোনো প্রকার ব্যাটারির প্রয়োজন হবে না ভাই, খালি টাইপ সি চার্জার আছে, টাইপ বির চার্জার আছে, চার্জ দিবেন না চালাতে পারবেন।
আচ্ছা, মানে চার্জে চলবে।
আর চমৎকার বিষয় হচ্ছে এই ড্রোনে কিন্তু আপনি মিনি একটা ডিসপ্লে পাবেন।
ওয়াও।
এই ডিসপ্লের কাজ কি, কতটুকু দূরে যাচ্ছে, কতটুকু চার্জ আছে, এভরিথিং এর ছোট্ট ডিসপ্লের মধ্যে চলে আসবে।
হুম
এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার ছয়শো টাকা ভাই, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার ছয়শো। আচ্ছা,
এরপরে দেখাবো এইচ আঠারো। এইচ আঠারোটা কিন্তু আমাদের ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, যারা এমকে ব্লগস থেকে আমাদের দেখছেন, এই আঠারোটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন এখন, হ্যাঁ, অনলি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা ভাই, অনলি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা,
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে টোটাল ডিটেলসটা কিন্তু জানতে পারবেন। এরপর দেখাবো মিনি ফোর। মিনি ফোরটা হচ্ছে পপ আপ সেন্সরের ভিতরে থাকবে। এটা জাস্ট হচ্ছে আমি পাওয়ারটা দিলে এটা সেন্সরটা ব্লিঙ্ক করবে, দেখেন চমৎকার ভাবে এটার সেন্সরটা ব্লিঙ্ক করবে এবং এখানে লেখা থাকবে মিনি ফোর প্রো। এবং এটা কিন্তু আপনার যে ক্যামেরা থাকবে এটা উপরে নিচে ডানে বামে মুভ করতে পারবেন। এইটার প্রাইসটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
মাত্র ছয় হাজার পাঁচশো।
মার্কেট প্রাইস থেকে তিনশো থেকে চারশো টাকা হলো আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কম পাবেন। কি প্রিয়া ভাই বলেন এটা কি?
ভাই এটা তো মনে হচ্ছে মানে লুক তো গেমিং।
একদম গেমিং টাইপের, রাইট?
হুম,
এটা গেমিং ড্রোনই আমরা বলি। এই ড্রোনটা সাড়ে ছয় হাজার টাকা মার্কেট প্রাইস আছে। আমরা আজকে মার্কেট চ্যালেঞ্জ বিট করব ইনশাআল্লাহ। এটার এমন একটা প্রাইস দিব যেন সবাই দাম দেখে প্রোডাক্ট দেখে একদম নিশ্চিন্তে ঘরে বসে অল্প খরচে ড্রোনগুলো নিতে পারেন। এইটা আমরা প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, রেকর্ড প্রাইস।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এই প্রাইসের কমে একটা প্রোডাক্টও যদি সেম প্রোডাক্ট দেখাতে পারবেন, টোটালি ড্রোন গিফট। চান অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নম্বরে, হ্যাঁ প্রাইসে চ্যালেঞ্জিং থাকবে।
মানে আজকে প্রাইসে চ্যালেঞ্জিং একদম।
এরপরে দেখাবো দেখেন কে থ্রি, কে থ্রি এটা হচ্ছে জিপিএস ছাড়া ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই ড্রোনটা যারা নিবেন অনলি ছয় হাজার সাতশো টাকা প্রাইস থাকবে, অনলি ছয় হাজার সাতশো টাকায় রিচার্জেবল আরসি রিমোট ডিসপ্লে সহ।
ছয় হাজার সাতশো টাকা। আচ্ছা,
তার থেকে বড় কথা হচ্ছে ভাই এটা লুকটা একবার দেখেন, একদম রোবোটিক একটা ফেস দিবে এবং এটাতে কিন্তু আপনি নিচে ক্যামেরা পাবেন, সাতশো ফিট পর্যন্ত এটা দূরে নিতে পারবেন ভাই। হ্যাঁ, সাতশো ফিট দূরে যাবে এই ড্রোনটা।
সাতশো ফিট।
এবং এই ড্রোনটাতে কিন্তু আমরা এক্সট্রা পাখা, এক্সট্রা প্রোটেক্টর প্রত্যেকটা জিনিস কিন্তু এটার সাথে থাকবে, দিয়ে দিব ইনশাল্লাহ।
কত রাখবেন প্রাইস এটা?
মাত্র পাঁচ হাজার সাতশো। থ্রি পার্টের ড্রোন দেখবেন, ধরেন ড্রোন হাতে ধরেন, এই ধরেন ডিসপ্লে, এই ধরেন রিমোট, কয়টা হইলো?
পাঁচ হাজার সাতশো।
তিনটা পার্ট।
ভাই একটা কিনলে তিনটা।
একটা কিনলে তিনটা জিনিস। এই ড্রোনের মেইন মজাটা দেখাই, এই হচ্ছে আপনার ড্রোন, এই হচ্ছে ডিসপ্লে, এটা হচ্ছে এইভাবে রাখবেন।
হুম,
এবং হচ্ছে এই ড্রোনটা আমি যদি একটু ওপেন করি, দেখেন এই ড্রোনটা যদি জাস্ট হচ্ছে এইভাবে একটু ওপেন করি, কত সুন্দর দেখেন রিচার্জেবল, চতুর্পাশে লাইট করা। এবং এই ড্রোনটার যে ক্যামেরা ফুটেজ আমি এটা একটু দেখাই। এই ড্রোনটার যে ডিসপ্লে ভাই, চাইলে হচ্ছে আপনি মোবাইল ফোনের মতো এভাবে ক্যারি করতে পারবেন। এই দেখেন, আবার এখানে কিন্তু একটা ক্যামেরা আছে, স্পাই ক্যামেরা হিসেবে যদি ব্যবহার করতে চান, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না।
জোস। হুম, আচ্ছা,
আমি একটা ম্যাজিক দেখাই, মানে হচ্ছে কোনো ইনফরমেশন যদি কারো কালেক্ট করা লাগে, জাস্ট হচ্ছে এখানে একটা প্রেস করবেন, এই দেখেন এটা কিন্তু সেলফি ক্যামেরা, আমাকে দেখা যায়?
হুম,
জাস্ট হচ্ছে এটা এইভাবে রাখবেন, এই দেখেন এইভাবে রাখবেন। এই ড্রোনটা যারা নিবেন, এইটা কিন্তু আমরা একদম রিজনেবল একটা প্রাইস রাখছি, অনলি সাত হাজার আটশো টাকা ভাই।
ও সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকায় ডুয়েল ক্যামেরা ড্রোন। এটা ড্রোনেও ক্যামেরা পাবেন, রিমোটেও ক্যামেরা পাবেন, অনলি সাত হাজার আটশো।
ভাই এরপরে কোনটা ভাই?
ভাই ভাই এরপরে যে ড্রোনটা দেখাবো এটা আমি নিজেই দেখে অবাক, কারণ এই ড্রোনে কি নাই ভাই।
আচ্ছা, হুম,
অনেকে হচ্ছে আরজিবি চান, আরজিবি থাকলে ভাই সেন্সর থাকে না, সেন্সর থাকলে ভাই সাইড গার্ড থাকে না। একটা ড্রোনে এইটার ভিতরে সব আছে ভাই।
এটা মধ্যে সব আছে ভাই। আচ্ছা
একটা ড্রোনে কোনো না কোনো কিছু চাইনিজ মানে চায়না থেকে যারা প্রোডাক্ট গুলো আমাদের পাঠায় কোনো না কোনো জিনিস ল্যাগিংস থাকেই।
হ্যাঁ আচ্ছা
এই ড্রোনটা চমৎকার একটা ড্রোন, এটাতে সেন্সর পাবেন, আর জিবি লাইট পাবেন, মাল্টি কালার, সাতটা কালার দেওয়া, কালার চেঞ্জ করতে পারবেন।
হুম
আচ্ছা, এরপর দেখাচ্ছি হচ্ছে এটার সাথে দেখেন পপুলার মানে পাখা সহ কিন্তু এটার সাথে গার্ডার দেওয়া আছে, চারো সাইডে গার্ডও লাগাতে পারবেন, ডাবল সেফটি, সেন্সর তো আছেই, প্লাস হচ্ছে সাইড গার্ড আছে যেন কোথাও বাড়ি না খায়।
আচ্ছা
এই ড্রোনটার মডেলটা হচ্ছে জে সিক্স পি, এই যে দেখেন জে সিক্স পি। এই ড্রোনটা যারা নেবেন এখন একটা স্ক্রিনশট মারেন। এই ড্রোনটা আমরা অনলি ছয় হাজার টাকায় দিচ্ছি ভাই, অনলি ছয় হাজার টাকায় দিচ্ছি।
মাত্র ছয় হাজার টাকায়।
এখন প্রমাণ দেখাবো, অলরেডি এগুলা সেল, এই যে দেখেন নিচে আমাদের প্রোডাক্ট গুলা অলরেডি সেল হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই যে নিচে পার্সেল গুলা রাখা আছে ভাই, দেখেন আপনি চেয়ারটা সরান দেখতে পারবেন, অলরেডি নিচে পার্সেল হওয়া শুরু হয়ে গেছে।
ওরে ভাই এই যে হুম আচ্ছা
তো এগুলো একদম মানে লাস্ট অফার আমাদের, তো এই প্রোডাক্ট কিন্তু এই অফারে আর নেক্সটে পাবেন না, যেহেতু নেক্সটে যখন আসবে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস হয়ে যাবে।
হুম আচ্ছা
এখন যারা নিচ্ছেন মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি, অফার শেষ করে ফেলেন এখনই। এরপরে দেখাবো হচ্ছে এস নাইন। এস নাইনটা দেখেন ভাই, কার্বন বডির ভিতরে চমৎকার একটা ড্রোন। এই ড্রোনটা যারা নিবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ভাই। আরসি রিমোট ডিসপ্লে সহ এই ড্রোনটা কিন্তু চতুর্পাশে আপনি সেন্সর পাবেন, খুব সুন্দরভাবে বডিটা অ্যাটাচ করা আছে ভাই।
আচ্ছা ভাই এটা বের করেন তো ভাই, এটা কি ডিজে ড্রোন নাকি ভাই?
আরে না ভাই, এটা ডিজেআই ড্রোন না, কি বলেন ভাই, লাখ টাকার ড্রোন আজকে হাজার টাকায় স্বপ্ন পূরণ করবেন ইনশাআল্লাহ।
ভাই ডিজেআই এর মতো দেখতে তো ভাই পুরো।
একদম হুবহু ডিজাইনের মতো ডিজাইন করে, এই দেখেন একেবারে হুবহু ডিজাইনের মতো। যারা ড্রোন চাচ্ছেন ডিজাইন লুকে আরসি রিমোট ডিসপ্লে সহ এই ড্রোনটা নেবেন অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
হুম কত ভাই? বিশ হাজার? ছয় হাজার ভাই? ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ডিজে ফিল ভাই,
ডিজের ফিল, এটা কিন্তু পুরাটা দেখেন রিমোট এবং হচ্ছে ড্রোন পুরাটা পুরাটা ডিজের মতো ডিজাইন করে।
মানে পুরোটাই ডিজে।
এটা মাস্টার কপি যদিও, এই ড্রোনটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পাবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে আসেন, আমি এখন হচ্ছে ড্রোনের সমস্ত ডিটেলস দিয়ে দিব এবং যাদের যেখান থেকে প্রয়োজন ঘরে বসেই অর্ডার দিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে L F six zero six orange black বিউটির মধ্যে চমৎকার আরসি রিমোটের একটা ড্রোন। ভাই এইরকম ডিজাইনের ড্রোন খুবই কম আছে। এই ড্রোনটা মার্কেটেও যদি আপনি নিতে চান সাত হাজার টাকা প্রাইস পড়বে, কারণ এটাতে R C remote full screen display দেওয়া। কিন্তু আমাদের থেকে যারা এই ড্রোনটা পারচেস করবেন অনলি ছয় হাজার দুইশো টাকা প্রাইস রাখবো, অনলি ছয় হাজার দুইশো টাকা রাখবো।
ছয় হাজার দুইশো টাকা। ওকে
এরপর দেখাবো ই ডাবল এর জিটি, যাদের বাজেট আরো কম, কম বাজেটের ভিতরে ফুল স্ক্রিন ডিসপ্লে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার double camera double battery back সহ থাকবে এবং হচ্ছে এটাতে হচ্ছে আপনার সাইড গার্ড দেওয়া থাকবে যেন হচ্ছে চতুর্থ সাইডে সেফটি থাকে এবং হচ্ছে ক্যামেরাটাও রোটেট করতে পারবেন। প্রাইসটা দিচ্ছি অনলি ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে
যাদের যে ড্রোন লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারেই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখনই যোগাযোগ করে কিন্তু ইনবক্সে নক দিয়ে আপনার মন পছন্দের ড্রোনটি অর্ডার দিতে পারেন। টেসলা মডেলের ভিতরে একটা ড্রোন দেখাই, যাদের বাজেট কম বা হচ্ছে বাচ্চাকে গিফট করতে চাচ্ছেন, বিশেষ করে আমাদের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি, আট জিবি সহ একটা টেসলা মডেলের ড্রোন দেখাচ্ছি, যেটার হচ্ছে five set sensor, brushless motor এবং হচ্ছে ফাইবারের পাখা থাকবে। ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, ফুল স্ক্রিন ডিসপ্লে থাকবে।
হুম
এই ড্রোনটা আমরা অনলি ছয় হাজার আটশো টাকায় দিচ্ছি ভাই।
ছয় হাজার আটশো টাকায়।
অনলি ছয় হাজার আটশো টাকা হলে এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাজার আশি ফুটেজ আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ক্যামেরার কালার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
এরপর যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে P twenty five. P twenty ফাইভটাও দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট একটা ড্রোন, কম বাজেটের ভিতরে খুবই সুন্দর। এই ড্রোনটার সাথে দেখেন আরসি রিমোট দেওয়া, রিচার্জেবল রিমোট সহ সেন্সর দেওয়া আছে, চাইলে এটা উপর আপনি প্লাগিং প্লে করে হচ্ছে ব্যবহার করতে পারবেন। এই ড্রোনটা যারা নিবেন এটার প্রাইসটা আমরা দিচ্ছি অনলি পাঁচ হাজার নয়শো টাকা ভাই, অনলি পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো।
ম্যাভিক থ্রি যারা নিবেন, ম্যাভিক থ্রি আর জিবি সহ, আর জিবি নাই, সরি এটাতে আর জিবি নাই, এটা হচ্ছে ম্যাভিক থ্রি আর জিবি ছাড়া, বাট জিপিএস আছে এই ড্রোনটাতে, কোথাও যে হারাবে না।
আচ্ছা
ট্র্যাকিং করে যে কোনো জায়গা থেকে এই ড্রোনটা কিন্তু আপনি দেখতে পারবেন, অবজার্ভ করতে পারবেন যে কোথায় আছে, কত দূর আছে, এভরিথিং। এই ড্রোনটা যারা নিবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একটা স্ক্রিনশট মারবেন। প্রাইসটা অনলি আট হাজার আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, ওকে।
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে পি তিরিশ। ভাই এই ড্রোনটার প্রাইস কিরকম হইতে পারে?
ভাই এটা তো বিশের উপরে ভাই, বিশের উপরে।
কিরকম হইতে পারে গেস? হ্যাঁ, আরে আরো নিচে নামেন, একটু নামেন নিচে।
আচ্ছা, পনেরো,
কত? আরে ধুর মি, আরো নিচে নামেন।
আরো দশ,
সাত হাজার পাঁচশো টাকা দিলে খুশি?
সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা পি তিরিশটার যারা নিবেন, double camera, double battery, safety guard সহ। এবং এই ড্রোনটা প্লে করলেই দেখেন মারাত্মক সুন্দর আর জিবি করা আছে ভাই, এবং ক্যামেরাটাও আপনার জেনেটিকলি কিন্তু আপনি রিমোট দিয়েই রোটেট হবে, ঠিক আছে?
আচ্ছা,
সাইড গার্ড দেওয়া আছে, যারা নতুন আছে কোথাও যে বাড়ি খাবে না, সেন্সর দেওয়া আছে ভাই। অনলি সাত হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
চমৎকার।
এম ওয়ান জিরো ওয়ান এই ড্রোনটা যারা নিবেন, সেমি প্রফেশনাল ক্যাটাগরির ভিতরে যারা ব্লগ ভিডিও, ট্যুরিং ভিডিও কিংবা ফেসবুক ইউটিউবের ছোট ছোট রিলস, আমার নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই ড্রোনটা দেখতে পারেন, মাত্র তেরো হাজার আটশো টাকা প্রাইস।
হুম, তেরো হাজার আটশো।
ব্যাটারির এমএজি আছে ভাই এটার আট হাজার এমপিআর এর ভাই, একটা ব্যাটারি আট হাজার এমপিআর এর ব্যাটারি, লং টাইম চালানোর জন্য বেস্ট একটা ড্রোন।
ও রে, অস্থির অবস্থা,
এটা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পারচেস করতে পারেন। এরপরে দেখাবো হচ্ছে ওয়াইপি এইট ম্যাক্স। এই ওয়াইপি এইট ম্যাক্সটার ভাই কি বলবো ভাই, এটার বাজেট অনুযায়ী কি নাই এই ড্রোনটার ভিতরে। এই ড্রোনটাতে দেখেন সেন্সর দেওয়া, জিপিএস দেওয়া এবং হচ্ছে ব্রাসলেস মোটর, আরসি রিমোট দেওয়া, তাও ডিসপ্লের ভিতরে। ভাই বক্সটা দেখছেন ভাই, রিমোটের জন্যই আলাদা বক্স ভাই, মানে ড্রোনের বক্সের ভিতরে বক্স।
দারুন দারুন ভাই।
এই ড্রোনটার স্পেশালিটি হচ্ছে পাঁচশো গ্রামের যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন। কিভাবে আমি দেখাই, ধরেন ড্রোনটা আমি অন করলাম, হ্যাঁ, এখন এই যে এখানে যে হুকটা আছে এটা জাস্ট একবার প্রেস করবেন লক, প্রেস করবেন লক।
হুম হুম ভাই এটা তো এখন ভাইরাল।
এইটা এখন ভাইরাল ফেসবুকে,
ভাই সেদিন একটা মেয়ে দেখলাম নিলাম আপনার কাছ থেকে,
এই ড্রোনটা অ্যাকচুয়ালি ভাইরাল, কারণ এই ড্রোনটা আমি যখন ইউনিক ড্রোনে আনি ব্যাপক পরিমাণ সাড়া পাইছি, বাজেট অনুযায়ী এত ফিউচার সব এক ড্রোনের ভিতরে।
ভাই মেয়েটা বলে রিং পাঠাইছিল বয়ফ্রেন্ডের কাছে।
ওর বয়ফ্রেন্ডের রিং পাঠাইছিল এই ড্রোন দিয়া। তো চাইলে আপনিও গার্লফ্রেন্ডেও যদি হচ্ছে ছোট ছোট গিফট, চকলেট টকলেট এনিথিং যে কোনো কিছু পাঠাইতে চান, ভালো কাজের জন্য এই ড্রোনটা মজার ছলে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ড্রোনটার প্রাইস আমরা রাখছি অনলি বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকায় আর জিবি আরসি রিমোট, ডিসপ্লে এবং জিপিএস।
মাত্র বারো হাজার টাকা। হুম
সেমি প্রফেশনাল ক্যাটাগরির ভিতরে যারা হচ্ছে ব্লগ ভিডিও বানাতে চাচ্ছেন স্টার্টিং অবস্থায় এই ড্রোনটা দিয়ে প্র্যাকটিস করতে পারেন। পাশাপাশি এটার আরো একটা ভেরিয়েন্ট দেখাচ্ছি, এটার মডেলটা কে উনিশ। এই ড্রোনটাও সেম, একই সেম হুবহু ক্যারি করার hook, camera rotate, G P S, brushless motor এবং হচ্ছে এইটার ব্যাটারি বাইশশো এমএএইচ এর এক একটা ব্যাটারি ভাই। দুইটা ব্যাটারি কিন্তু লং টাইম চালানোর জন্য মোর দ্যান এনাফ। এই ড্রোনটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রাখছি ভাই, অনলি এগারো হাজার পাঁচশো টাকা রাখছি।
এগারো হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এরপর দেখাবো কে তিরিশ জিপিএস ভাই, এইটার ডিসপ্লেটা আগে একটু দেখাই ভাই। দেখেন তো এটা ডিসপ্লেটা, আপনার ঘরের টিভিও এত বড় না, এটা ডিসপ্লে যত বড়।
ভাই বিশাল বড় ডিসপ্লে ভাই, অস্থির ডিসপ্লে,
এই ড্রোনটা আমরা অনলি এগারো হাজার টাকায় দিচ্ছি ভাই, মাত্র এগারো হাজার টাকা এই ড্রোনটা দিচ্ছি।
মাত্র এগারো হাজার টাকায়।
স্টক খুবই কম এই মডেলটার। এটা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নিতে পারেন। আর যারা স্টুডেন্ট ভাইরা আছেন, স্কুল মাদ্রাসায় পড়ছেন, অল্প অল্প করে টিফিনের টাকা জমাচ্ছেন, একটা ড্রোন কিনবেন, আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকার একটা ড্রোন নিয়ে আসছি। অনলি তিন হাজার টাকার ক্যামেরা ডাবল পাবেন, double camera, double battery bag সহ। এই ড্রোনটা আমরা কিন্তু পুরা কম্বো একটা সেটে দেখেন দুইটা করে ব্যাটারি দেওয়া থাকবে ড্রোনটার সাথে। অনলি তিন হাজার টাকা থাকবে প্রাইস। যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অথবা প্রবাসী ভাইরা যারা আছেন বাচ্চাকে কম খরচের ভিতরে বা অল্প বাজেটে ড্রোন নিবেন, মাত্র তিন হাজার টাকা বাজেট করলে ইউনিক ড্রোন থেকে ড্রোন নিতে পারবেন। অথবা যারা আমাদের দোকানে সরাসরি আসতে চাচ্ছেন, একেবারে আমাদের লোকেশনটা ঢাকার সেন্ট্রাল পয়েন্টে, Dhaka new market, Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় পনেরো নাম্বার শপ ইউনিক ড্রোনে চলে আসলে আমাদের পেয়ে যাবেন। অথবা যারা অর্ডার দিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে একদম নিশ্চিন্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন।